নির্বাচন যদি সময় মতো না হয়, একটি ওয়ান ইলেভেন পরিস্থিতি তৈরি হতে পারে। রাষ্ট্রের সংস্কারের জন্য চুরাশিটি প্রস্তাব এসেছে। এই চুরাশি প্রস্তাবটির মধ্যে বিএনপি মাত্র বারোটি প্রস্তাবে বিরোধিতা করেছে। বাকি বাকি বিরোধিতাগুলো কারা? প্রায় ষাটটি ক্ষেত্রে প্রায় ষাটটি ক্ষেত্রে কিন্তু প্রস্তাবের ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট এসেছে। নোট অফ ডিসেন্ট অর্থাৎ আপত্তি এসেছে বা ভিন্ন মত এসেছে ষাটটি ক্ষেত্রে চুরাশিটির মধ্যে বিএনপি তার মধ্যে বারোটি দিয়েছে। আর বাকি কারা দিল? বাকি দিয়েছে এনসিপি, বাকি দিয়েছে জামাত, বাকি দিয়েছে বাম সংগঠনগুলো, অন্যান্যরা। আমরা মাত্র বারোটি দিলাম। কেন বারোটি দেব না আমরা? যদি প্রশ্ন তোলা হয় যে বাংলাদেশ রাষ্ট্রটি, বাংলাদেশ রাষ্ট্রে আল্লাহর প্রতি আস্থা স্থাপন করা যাবে না, আমরা মানব? আমরা তো আল্লাহ সার্বভৌমত্বে বিশ্বাস করি, আমরা তো সেই প্রস্তাবে রাজি হতে পারি না। যদি বলা হয় বাংলাদেশ জাতীয়তাবাদী, বাংলাদেশি বাংলাদেশি জাতীয়তাবাদ হবে না, বাঙালি জাতীয়তাবাদ হবে, আমরা এটা মানব? আমরা তো এটা মানব না। এখন যদি বলা হয় যে ইউরোপের মতো ভারতের সাথে একটা ইউরোপীয় একটা ভারতীয় ইউনিয়ন হবে, আমরা এটা মানব নাকি? আমরা এটা মানব না। সুতরাং আমরা কোনো কোনো বিষয়ে তা মানতে তো নাও পারি, সেটা যৌক্তিক কারণ আছে, এবং অন্যরও যদি কোনো বিষয় না মানে সেটারও যৌক্তিক কারণ থাকতে পারে, বিএনপি সেটাই বলে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত চক্রান্তমূলকভাবে, ষড়যন্ত্রমূলকভাবে বিএনপিকে, বিএনপির বিরুদ্ধে বদনাম সৃষ্টি করার জন্য বলছে যে শুরু থেকেই নাকি বিএনপি সংস্কার প্রস্তাবের বিরোধিতা করে। আসলে কথাটি সত্য নয়। বিএনপি একটি টেকসই গণতান্ত্রিক ব্যবস্থা চায়। ষোলো বছর বিএনপি রাজপথে থেকে গণতন্ত্রের জন্য লড়াই করেছে। ষোলো বছর রাজপথে থেকে বিএনপির নেতৃবৃন্দ জুলুম নির্যাতন সহ্য করেছে, বিএনপির কর্মীরা গুমের শিকার হয়েছে, বিএনপির নেতা কর্মীরা শত শত মামলা বহন করে মানবেতর জীবন যাপন করেছে তৃণমূল পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত। যারা জীবনে একটি মামলাও খায়নি অথবা মাত্র ছয় সাত দিন ডিবির অফিসে যারা গ্রেপ্তার হয়েছিল তারা মহাবিপ্লবী হয়ে গেছে। আর ষোলো বছর যারা
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনাকে অবৈধ ঘোষণা করার জন্য বারবার তার বিরোধিতা করেছে, নির্বাচন বর্জনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে একতরফা নির্বাচন আয়োজনে বাধ্য করেছে, তার মধ্য দিয়ে শেখ হাসিনাকে একটি অনির্বাচিত সরকার হিসেবে প্রতিষ্ঠা করার মহান সংগ্রাম বিএনপি রচনা করেছে। সেই বিএনপিকে যদি বলে যে বিএনপি সংস্কার চায় না, সংস্কার বোঝেন আপনারা?
সংস্কার বোঝেন, বিএনপির কাছ থেকে সংস্কারটা শেখেন, কারণ বিএনপি সংস্কার উদ্যোক্তা। তারপরে যদি অন্য কেউ যদি কোনো ভালো প্রস্তাব দেয়, তার দল যদি একজনের দলও হয়, আমরা সেই প্রস্তাবও গ্রহণ করব। এটাই হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের ভাবনা এবং আমরা সেটাই গ্রহণ করেছি। একত্রিশ দফা বাংলাদেশের অপরাপর অনেক রাজনৈতিক দল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা তৈরি করেছি। একত্রিশ দফা শুধুই বিএনপির দফা নয়, এটা বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দলের দফা। বন্ধুগণ, আজকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। নির্বাচন নিয়ে যদি ষড়যন্ত্র হয়, নির্বাচন যদি সময় মতো না হয়, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ভবিষ্যতে ভয়ানকভাবে হোঁচট খেতে পারে। একটি ওয়ান ইলেভেন পরিস্থিতি তৈরি হতে পারে। রাজনৈতিক দলগুলো যদি নিজেদের মধ্যে যদি সমঝোতায় আসতে না পারে, নিজেদের মধ্যে যদি ঐক্য প্রতিষ্ঠা করতে না পারে, এই অনৈক্যের কারণে বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া বিঘ্নিত হয়ে যাবে, এই আশঙ্কা আমি প্রকাশ করছি। এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রেখেই বলতে চাই, আমরা বিশ্বাস করতে চাই আপনি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন আয়োজন করতে চান, কিন্তু এর মধ্য থেকে যদি অন্য কেউ কোনো বাহানা তৈরি করার চেষ্টা করে এবং আপনার সরকারের অভ্যন্তর থেকে যদি তাদের প্রশ্রয় দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা সেটা মেনে নেব না। আমরা ধরে নেব যে আপনার সরকার বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাস ভঙ্গের কারণ ঘটাচ্ছে, তাহলে কিন্তু আমরা জনগণকে সাথে নিয়েই নির্বাচন আদায় করার জন্য আমাদের রাজনৈতিক প্রস্তুতি আমরা গ্রহণ করব।